বাঙালির টাকায় 560টা মডেল মসজিদ। ওরা বলেছিল আওয়ামী লীগকে ভোট দিলে একটা সময় নাকি সন্ধ্যাবেলা উলুধ্বনি দেওয়া লাগবে, বাংলাদেশ বলে ইন্ডিয়া হয়ে যাবে। অথচ ওমার সাথে জামাত আসলো, মহাজোট, ওমার কি জোট কয়, চার দলীয় জোট না, চার দলীয় জোট। সেই জামাতের এমপি হামার এডি কোনা আসলো, তোমার এডি কোনা মসজিদ বা কয়টা বানাইছে, হামার উপজেলার তো বানায় নাই। তোমার বিরামপুর আর ওই হাকিমপুরের কাছাকাছি মানুষ হয়তো বা বানাইতেও পারে। 560টা মডেল মসজিদ করেছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এই 560টা মসজিদ যেটা করেছে, যে জায়গায় পয়সাওয়ালা লোক আছে, ওই ঢাকা শহর চিহ্নিত কিছু জায়গা ছাড়া ওই মসজিদের তুলনায় আর মসজিদ বাংলাদেশে নাই। এই যখন উপজেলাতে যাবেন, ওই মসজিদ তো দেখতে পান, কি দৃশ্যমান হয়েছে? আপনাদের পয়সাতে নির্মাণ করেছি আমরা সেই মসজিদ, আপনাদের টাকা দিয়ে নির্মাণ করেছি। আর ওই বিএনপির দালালেরা বলতে চায় আমরা সব লুটপাট করে খেয়েছি। আপনারা দিনাজপুর 6 আসনকে দেখে বুঝতে পারেন না, যেখানে একজন শেখ হাসিনার কর্মী আছে, এখানকার এমপি কি খুব খারাপ? তাহলে বুঝে নেবেন বাংলাদেশ আওয়ামী লীগের যতগুলো এমপি সবাই খারাপ। আমার মতো এমপি মন্ত্রী যারাই আছে, যতক্ষণ শেখ হাসিনা আছে আপনাদের সঙ্গে কেউ কোনোদিন বৈষম্য করতে পারবে না, কোনোদিনের জন্য বৈষম্য করতে পারবে না। ওরা আজকে হুঙ্কার দিচ্ছে, এক ঢাকা শহরে কি এক সমাবেশ করে এমন তাণ্ডব, আবার ওই বাসে আগুন, পুলিশের গাড়িতে আগুন, সাধারণ যাত্রীদেরকে মারধর, আবারও সেই নীল নকশা। যারা হত্যার মাধ্যমে ক্ষমতা দখল করতে চায়, এবারের সেই নির্বাচনে আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। এবারের নির্বাচন এমন ভোট করতে হবে, ভবিষ্যতে ওই জামাত বিএনপি পাকিস্তানের প্রেতাত্মা ওই খুনি মোস্তাকের উত্তরসূরিরা যেন কোনোদিন নৌকার বিপক্ষে কোনো প্রতীক দিয়ে দাঁড়ার কোনোদিন হিম্মত না করে। এটার জন্য আপনাদের ঐক্যমতের প্রয়োজন আছে। এখানে যেমন গরমের মধ্যে আপনারা কাজ কাম ফেলে সবাই সমবেত হয়েছেন, এখানে কাঙ্গালি ভোজ ভুড়ি ভোজের জন্য আপনারা আসেন নাই, আমি জানি। ওই দেশমা থেকে যারা আসছেন অবশ্যই বঙ্গবন্ধুকে অনুসরণ করেন, মনে করেন, লালন করেন, শেখ হাসিনাকে ভালোবাসেন, সর্বোপরি বাংলাদেশকে ভালোবাসেন। আজকে বাংলাদেশের আওয়ামী লীগের যারা কর্মী রয়েছেন, অনেকে আক্ষেপ করে বলে, 40 বছর থেকে দল করছি, কি পেলাম জীবনে? সেদিন খুব বেশি দূরে নয়, যেদিন আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বাংলার পথে প্রান্তরে এখনই শুরু হয়ে গেছে যে কে আওয়ামী লীগ করে। চাকরিতে যেতে গেলে অনেক সময় পরিচয় লাগে, মুক্তিযোদ্ধার সন্তান কিনা, আওয়ামী লীগ করে কিনা, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ কিনা। সেদিন খুব বেশি দূরে নয়, ওরা 1971 সালের যুদ্ধ করে যেটা স্বাধীন করে দিয়ে গেছে, সেই 30 লক্ষ মানুষ, আর আমরা এখন যুদ্ধ করছি এখন পর্যন্ত বাংলাদেশ থেকে সমূলে পাকিস্তানি প্রেতাত্মাদেরকে নির্মূল করার জন্য, অগ্রযাত্রার এই বাংলাদেশকে রক্ষা করার জন্য। তাদেরকে ব্যারিকেড দেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নাই।